দেন একটা চ্যানেল বোর্ড দিয়ে দেন।
1 কেজি।
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দেন।
1 কেজি।
চ্যানেল বোর্ডটা 4 ফিট দেন তো, উপর দিকে দেওয়া না।
4 ফিট দিলে কি হবে? 4 ফিটের টেকনা নাই আমার কাছে।
হ্যাঁ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে আপনাকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। দেশের পরিস্থিতি একেবারেই মানে অন্যরকম ছিল, তাই বেশ কিছুদিন ব্যাপী ভিডিও তৈরি করিনি। এখন দেশের সার্বিক পরিস্থিতি সব ভালো, আমরা এখন প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসব। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে ডাকো প্লাস উড প্রিজারভেটিভ, বাঁশ এবং কাঠ এবং জানালা দরজা এইগুলো জায়গাতে যে আপনার যেন ঘুণ অথবা কোনো পোকামাকড় কাঠকে যেন নষ্ট না করতে পারে, এই জন্য এই ডাকো প্লাস উড প্রিজারভেটিভ, এটা একটা বিষ জাতীয় বিষ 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 মানে একেবারেই যাতে পোকামাকড় যাতে ধ্বংস করে দিবে। এই জিনিসটা যদি আপনি কাঠে বা বাঁশে লাগানো হয় তাহলে ওই কাঠটা আর নষ্ট হবে না, কাঠটা নষ্ট হবে না, কাঠে কখনোই ঘুণ ধরবে না, কাঠে কখনোই আপনার হচ্ছে পোকামাকড় ক্ষত বিক্ষত করতে পারবে না, কাঠটা দীর্ঘস্থায়ী হবে। এটা আমাদের এখানে শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে আসলে আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাবেন, কাঠে লাগাতে পারবেন। অনেকের হয়তো বাড়ির ছাদ আছে, যে ছাদ হয়তো বা বাঁশ দিয়ে করা, এই ছাদে আপনি এই বিষটা লাগাতে পারবেন। এই বিষটা যদি আপনি ছাদে লাগান তাহলে ছাদের যে বাঁশ এবং হচ্ছে যে বিভিন্ন বাতা বা কাঠ থাকে, এই সমস্ত জিনিসগুলো আপনার আর নষ্ট হবে না। তারপরে আপনি বিভিন্ন রং লাগাতে পারবেন। আবার ধরেন আপনার জানালা বা দরজা, অনেক টাকা দিয়ে আপনি জানালা দরজাগুলো বানাইছেন, কিন্তু দেখা যাচ্ছে যে যদি আপনি এই উড কেয়ারটা লাগান আপনি, হ্যাঁ, তাহলে আপনার এই জিনিসটা দিলে, এই বিষটা যদি আপনি প্রয়োগ করেন বা ব্যবহার করেন, তাহলে আর কখনোই ওটাতে পোকামাকড় বা হচ্ছে ঘুণ, আমরা বাংলা মানে স্বাভাবিক সচরাচরে যেটা বলে থাকি ঘুণ, ঘুণ ধরবে না বা কোনো পোকামাকড় সেখানে আক্রমণ করে জিনিসটাকে নষ্ট করতে পারবে না। তো আপনারা এই বিষটা ব্যবহার করবেন।
ডাকো প্লাস উড প্রিজারভেটিভ এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করুন, আপনার জানালা দরজা সুরক্ষা রাখুন এবং আপনার বাড়ির আসবাবপত্রও তো লাগাতে পারবেন, বিভিন্ন শোকেস, তারপরে ড্রেসিং টেবিল বা টেবিল, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলোতে আপনি লাগাইয়ে এই জিনিসকে সুরক্ষিত করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা ভিডিও দেখলেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, YouTube channel Shilpo Ad YouTube channel, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে চাপ দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।